আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা একশো ছাপ্পান্ন পৃষ্ঠার বর্ণনা, বীজগাণিতিক রাশি এবং যৌক্তিক ব্যাখ্যা ছকটি আমার গত দুই ক্লাসে ছকটি প্রায় ছকের সমাধানগুলো হয়ে গেছে। এখন নয় নং সমাধানটা এখনও বাকি আছে। চলো আমরা নয় নং প্রশ্নটা পড়ি। আমেনার কাছে কিছু চকলেট আছে, লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে। আমেনার কাছে কিছু চকলেট আছে, এখন আমেনার কাছে কয়টা চকলেট আছে সেটা আমরা জানি না। বলছে লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে, লিটনের কাছে আছে সাতটি চকলেট, তিনজনের কাছে মোট চকলেট সংখ্যা, তিনজনের মোট চকলেট সংখ্যা বের করতে হবে। লিয়ানার চকলেটের সংখ্যাটা শুধু সরি লিটনের চকলেটের সংখ্যা দিয়ে দিছে, আর আমেনার চকলেটের সংখ্যা যা আছে তার থেকে পাঁচটি চকলেট লিয়ানার কাছে বেশি আছে। তার মানে আমাদের তো আমেনার চকলেট জানিই না কতটি আছে। আমেনার চকলেট আমাদের কী করতে হবে, ধরে নিতে হবে। আমেনার চকলেট ধরি, আমরা কী লিখব, আমেনার চকলেট আছে এক্সটি, আমেনার চকলেট ধরলাম এক্সটি। সুতরাং আমেনার থেকে লিয়ানার কাছে পাঁচটি চকলেট বেশি আছে, তাহলে লিয়ানার চকলেট হবে কতটি? লিয়ানার চকলেট আছে এক্স প্লাস ফাইভটি। এবার তারাই বলে দিছে লিটনের চকলেট সাতটি এবং লিটনের চকলেট আছে সাতটি, তাহলে তিনটি তিনজনের চকলেট সংখ্যা কী হবে, বিয়োগ হবে। এবার খেয়াল করো, সরি যোগ হবে। যোগ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, সংখ্যা, স্রেফ সংখ্যা যেটা, সংখ্যাকে আমরা বলি ধ্রুবক, সংখ্যাকে আমরা বলি ধ্রুবক। এই ধ্রুবক অবশ্যই রাশিটির শেষ পদ হবে। আমরা ঘাত অনুসারে রাশিতে পদগুলো বসাই, ঘাত না থাকলেও চলকের সিরিয়াল অনুসারে বসাই। আর সেক্ষেত্রে ধ্রুবক সাত, এখানে সাত হচ্ছে একটি ধ্রুব সংখ্যা যার মান সবসময় একই, এটার মান কোনো পরিবর্তন হবে না। তাহলে মান যেহেতু পরিবর্তন হবে না, এটা ধ্রুবক সংখ্যা। আর ধ্রুবক সংখ্যাটা আমরা কি করব, পদের একদম শেষ পদ, রাশিটিতে একদম শেষ পদে থাকবে। তাহলে আমরা কি করব, মোট চকলেট যোগ করতে হবে, মোট চকলেট আমেনার হচ্ছে এক্স টি, লিয়ানার হচ্ছে এক্স প্লাস ফাইভ আর লিটনের হচ্ছে সেভেন টি। এখন আমরা দেখো যোগ করি এক্স এক্স, এখানে এই এক্সের সাথে সহগ হচ্ছে ওয়ান, এই এক্সের সাথেও সহগ ওয়ান। যখন সহগ ওয়ান থাকে তখন সেটা দেখানো হয় না। এটাও প্লাসের এক্স, এটাও দুইটাই প্লাসের এক্স, তাহলে প্লাসের একটা এক্স প্লাসের একটা এক্স যোগ করলে হয়ে যাবে টোয়াইস এক্স। আর এখানে ফাইভ এবং সেভেন, এটা যেহেতু সংখ্যা এটাও সংখ্যা, তাহলে এরা যোগ হবে যেহেতু প্লাস চিহ্ন, seven and five plus twelve, তাহলে আমাদের মোট চকলেট বেরিয়ে গেছে টোয়াইস এক্স প্লাস টুয়েলভ। এবার এই যে টোয়াইস এক্স প্লাস টুয়েলভ, এখানেও কিন্তু এটা বীজগাণিতিক রাশি, কারণ এখানে চলক আছে। সুতরাং আমরা কি লিখব? রাশিটি রাশিটি বীজগাণিতিক রাশি। যৌক্তিক ব্যাখ্যা কি দাঁড়ায়? কারণ রাশিটিতে চলক আছে। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।